সেক্টর 8, রোড নম্বর 219-এর এ, প্লট নম্বর 6। এটা দক্ষিণ ফেস বাউন্ডারি করা একটা 5 কাঠা প্লট। ভিতরে সুন্দর একটা বাড়ি করা আছে। ভিতরে আমি বাড়িটা দেখাচ্ছি। এটা বাড়ি সুন্দর করে একটা এল সিস্টেম বাড়ি করা, দেখার মতো একটা বাড়ি। বাগান করা আছে, বিভিন্ন ফলের চারা লাগানো, ফলের চারা টারা লাগানো। বাড়িটা খুব সুন্দর, ক্যামেরা ফিটিং করা আছে, সিসি ক্যামেরা। জায়গায় জায়গায় অনেকগুলি সিসি ক্যামেরা ফিটিং করা। একবারই করা না, তালা মারা না।
হুম।
যাক, এদিক দিয়ে কিছু করা আছে? হ্যাঁ, এদিক দিয়ে এই যে বাথরুম করা আছে। এটা আর একটি সুন্দর একটা ঘর করা আছে এই প্লটের ভিতরে। এখানে পাখি রাখার জন্য একটি ঘর করা আছে সুন্দর। এটা বাথরুম, ব্লক দিয়ে বাড়িটা সুন্দর করে তৈরি। এখানে পাখি রাখার জন্য একটি ঘর। এটা একটা রুম, এটা রুম না, এটা কিচেন রুম।
হুম।
হ্যাঁ, এটা কি
না, এটা হলো স্টোর রুম।
স্টোর রুম না?
হুম।
এটা স্টোর রুম। আর এটা হচ্ছে, এটা একটা বাথরুম, খুব সুন্দর করে করা।
এটা হলো বাথরুম। আর এটা বেডরুম।
এটা আর একটা থাকার রুম, হ্যাঁ বেডরুম,
এটার ভিতরে রুম, এটা বেডরুম।
বাতি ফিটিং করা আছে।
যারা প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করবেন।
এই পরিবেশ খুব সুন্দর, একটা বারান্দা আছে, সিস্টেমের ঘরটা।
অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিতে হবে, কারণ সিমটি আপাতত বন্ধ আছে। খুব শীঘ্রই চালু করি ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।